কতজন কথা বলে না কতজন পঁচিশ জন নবীর নাম শরীফে আছে তো ২৫ জন শুধু নবী না নবী অসংখ্য লক্ষ লক্ষ নবী এবং রাসুল এসেছেন যত নবী এবং রাসুল এসেছেন খুব খেয়াল করে শুনতে হবে বড় যুগের সাথে আমি বিরক্ত হই এমন কোনো কাজ করা যাবে না যারা আসবেন চুপ করে বসে যাবেন কোনো বিরক্তের দরকার নেই সবাই মিলে আমরা মনোযোগের সাথে খেয়াল করে কথা শুনবো কারণ এই সিজনে আমাদের দেশে সাধারণত ওয়াজ হয় না প্রচন্ড গরম তো আমার এটা ব্রেইনে আছে ইনশাল্লাহ আমি লম্বা সময় আটকে রাখবো না কিন্তু আপনারা যদি বিরক্ত করেন এমন আছে ফজরের আজানও দিতে পারি না কারণ আমি সেতুরটা গেলে চিতা করাম তো কালো তো থাকতেও করে যেতে পারি মার হাবা না রে কয় না মার হাবা খেয়াল করে মনোযোগের সাথে কোনোভাবেই বিরক্ত করা যাবে না কোনো উঠাউটি নাই হাঁটাহাঁটি নাই একেবারে মনোযোগের সাথে শুধু আমার দিকে তাকাই থাকবেন খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্ফলক নয়নে শুধু আমার দিকে খেয়াল কারণ মানুষের মনোযোগ যেদিকে যায় নজর যেদিকে যায় মনোযোগও সেদিকে আপনি যখন রিক্সার দিকে চাইয়া থাকবেন আপনি চিন্তা করবেন তিন চাক্কার উপরে রিক্সাটা খেয়ে রয়েছে কেমন এতো স্বাভাবিকভাবে আপনি চিন্তা করে সাইকেল দেখলে চিন্তা করবে আরে তিন চাকার জামন তখন দুই চাকা দিও তো ছালাইয়া যাওন যায় আপনি রিকশার দিকে চাইয়া জীবনের ট্রাক্টর লইয়া চিন্তা করতেন এটা স্বাভাবিক জিনিস সুতরাং ওয়াজের ভিতরে বইসা আপনি এদিক সেদিক তাকাইলে আপনার মনযুগে থাকবে না যতক্ষণ থাকবেন মনযুগের সাথে শুনবেন ইনশাআল্লাহ এমন আছে কতক্ষণ আমার পরে আবার কেউ কেউ ওয়াজ পড়ন লাগদ পড়ে কেরায় পড়ন লাগবে এখন কোন যেত না যেটা ভালো করে মুখস্থ করেন যেন প্রশ্ন করলে জবাব দেন তো

বড় কইল আওয়াজ আব্বারে আব্বা সরম কি আব্বা পড়ে আমদার আব্বাহ কয় যা কথা কয়জন আমদার আব্বাহ আদম হইলো আমদার আদি আব্বা জাতির আব্বা সোবাহা তাহলে এক নাম্বারে আদম আমদার এক আব্বা দুই নাম্বারে জাতির পিতা হইল এব্রাহিম আলাইহিস সালাম মুসলমানের জাতির পিতা তিন নাম্বার হইল নবীজি আমাদের রুহানি পিতা আর আমরা যার আব্বা তার আব্বা যার যার আব্বা তার তার আব্বা একজন কমন আছে ইনশাআল্লাহ তাহলে আব্বা হইছে কয়জন রে এর এর বাইরে কোনো আব্বা নাই এর বাইরে কোনো আব্বা আছে না এই সাইড জন আমরা মারহাবা কয় না না আপনার এলাকায় বোধ এরকম সমস্যা নাই আমি তো আবার বিভিন্ন জায়গায় যাওয়া লাগে তো এক এক জায়গায় আমি কুমিল্লার সমস্যা আছে কিছু কইতাম না নাকি আপনারে সাত যাইতাম ভালাম না দিতাম না সাত শুনলাম মাজার ও আইলাম কুমিল্লার দক্ষিণ দিয়ে জি গেলাম

হেই গোসলের পানি বুড়ুত বইরা বইড়া বুড়ী দরা বাইত খান। কয়। একটা মানুষকে গোসল করাইল কত জায়গা বাইয়া পানি যায়? সব জায়গার নাম কি মাইকে হন কোন জেবো হ? সব দি জায়গা আমরার লগে আসে নি। উই হেবাড়া ছা আসে সাইতেন হ। একটা মানুষকে গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি পড়ে? সেই পানি বোতল বৈরাই না খাওয়ার আল্লাহ দেখতে আমরা ওখানে বাসায় রাখছে না হলে আমরা ঠেকা ফুড়া মরণের কথা আমরা জাতির আদি ফিতা কি নাম আদম আলাই আদম আম মুসলমান মন দিয়ে শুনো এক নাম্বার আদম ওনার ব্যাপারে উপাধি হইল আদম সাফি ওনার নাম হইল আবুল বাসার ওনার আর একটা উপাধি

আমাদের জানতে মন চায় আমাদের নবীরে কি দিলে জানতে মন চায় না কি চায় না মুসলমান মন দিয়ে শুনো এক এক নবীরে আল্লাহ কত उपाधि দিলেন জানতে মন চায় আমার নবীরে কি দিলেন সাহাবিন তাবিন তাবেতাবেনু মহাতুল মুমিনিন আইম্মে মুস্তাহেদ আইম্মে শরিয়ত আইম্মে তরিকত সালফেসা লিখিন উলামায়ে মোতাকাদিমিন মুতাকরিন ইমাম সাহেবান বোফেসিরিনা ক্যারম মুফতিয়ান ইজাম সমস্ত উলামায় কেরাম একমত হয়ে গেল ইচমা হয়ে গেল ওই আদম থেকে ইসা এক লক্ষ অসভ্য। অসংখ্য অভদ্র এই মানুষগুলোকে সামান্য তেইষ্টা বছর তিনি সময় পেলেন ৪০ বছর বয়সে ত্যান্নব্বত প্রকাশ পেল। চল্লিশ বছর থেকে বছর পর্যন্ত বছর বছর মদিনায় চলে গেলেন এই বছরে তিনি মানুষগুলাকে দিনের পথে ডাকলেন একটা ইউনিভার্সিটি নাই একটা কামিল মাদ্রাসা নাই একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই একটা প্রাইমারি নাই প্রি প্রাইমারি নাই ইন্টারমিডিয়েট কলেজ নাই বিশ্ববিদ্যালয় কলেজ নাই ডিগ্রি কলেজ নাই অবন্ধ হাই স্কুল নাই নুরানি মাদ্রাসা নাই নাই বলতে কিছু নাই প্রাইমারি নাই প্রি প্রাইমারি নাই নৈশ শিক্ষা নাই কিন্টার গার্ডেন নাই রাষ্ট্রীয় অবকাঠামো নাই মহল্লা নাই গ্রাম নাই ওয়ার্ড নাই ইউনিয়ন নাই উপজেলা নাই জেলা নাই অমুসলমান বিভাগ নাই রাষ্ট্রীয় অবকাঠামো নাই প্রধানমন্ত্রী নাই মন্ত্রী পরিষদ নাই উপজেলা চেয়ারম্যান নাই ভাইস চেয়ারম্যান নাই ইউনিয়ন চেয়ারম্যান নাই নাই বলতে কিচ্ছু নাই ওয়ার্ড মেম্বার নাই নাই বলতে কিচ্ছু নাই পোস্ট অফিস নাই কুরিয়ার সার্ভিস নাই মোবাইল ফোন নাই ল্যান্ড ফোন নাই মুসলমান যখন কোনো অবকাঠামো ছিল না সেই সময়ে মাত্র তেইশটা বছর নবীজি দাওয়াত দিলেন আর তার জীবন দশায় মানুষগুলোকে গড়ে তুললেন প্রমাণ হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিন সেই মানুষগুলোর ব্যাপারে আয়াত নাজিল করে দিলেন তাদের ব্যাপারে আল্লাহ খুশি আল্লাহর ব্যাপারে তারা খুশি বলো সুবহান আল্লাহ কয় বছরে কথা কেন কয় বছরে তেইশ বছরে আমাদের আইরুল ইসলামিয়া মাদ্রাসার মতো একটা মাদ্রাসাও ছিল কিছু ছিল না নবিক জীবনের প্রথম মাদ্রাসা দারুল আর কাম একটা ছোট্ট একটা ঘর কোনো মতে কোনো মতে ঠাসাঠাসি কইরা তাও কাফেরদের বড় ভয় তিনি আস্তে আস্তে করে তিল তিল করে অসভ্য বর্বর বেদুইন যাযাবর মূর্খ এই অভদ্র মানুষগুলোকে তিনি ট্রেনিং তালিম দিতে শুরু করলেন তারবিয়াত দিতে শুরু করলেন ফলশ্রুতিতে মাত্র 23 বছরের ব্যবধানে এমন কতগুলো মানুষ হয়ে গেল সুসভ্য ভদ্র আধুনিক আল্লাহওয়ালা পরে হেজকার যাদের ব্যাপারে ওরা বিশ্বের সকল উন্নত দেশে ইউনিভার্সিটিগুলো যখন ঘোষণা শুরু করে দিল আমেরিকা ব্রিটেন ফ্রান্স জার্মানি সুইজেন সুইজার সুইদান সুইজারল্যান্ড সব দেশের বড় বড় ইউনিভার্সিটিগুলো তারা এক কে ঘোষণা করে দিল নবীর জমানায় যে মানুষগুলো তৈরি হয়েছিল এই মানুষ কখনো আর আসে নাই কোনোদিন আর আসবে না ঠিক আছে কয় বছরে কথা গোনা কয় বছরে 23 বছরে নবীজি সোনার মানুষ বানাই দিলেন খেয়াল রাখবেন 23টা মনে রাখবেন ইংরেজরা এই দেশের শাসন করছে দুইশ বছর সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্র কাননে নবাব সিরাজুদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি নাম দিয়া ব্যবসার উদ্দেশ্যে এসে তারা আমার উপরে শাসন করলো শোষণ করলো দুইশোটা বছর উনিশশো সালের চোদ্দই আগস্ট এই ভারত উপমহাদেশ থেকে ইংরেজরা বিদায় হয়েছে যাওয়ার পরে দুইটা দেশ হল হিন্দুস্তান আর পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মানুষগুলো আমাদের পূর্ব পাকিস্তানের মানুষগুলোর উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিপীড়ন করেছে আমার চন্দ্রগুণার পেপার মেলের কাগজ ইচ্ছা করলে বাংলাদেশে ব্যস্তভাবে চাই না এটারে আপনার করাসি দিয়ে ঘুরান দিয়ে সিলমারাইয়া এটা বেশি আদ পারে না আমরা তারা ফাট করে কি সুন্দর কার্পেট বানায় আদম দি মেলে এগুলো শোভা পায় পশ্চিম পাকিস্তানের এলিট পার্সন যারা তাদের বেডরুমে আর ড্রয়িং রুমে আমার দেশের খেটে খাওয়া মানুষ কৃষকেরা কি সুন্দর চিনি গুঁড়া কালিজিরা মজার মজার সাউল ফলায় আর এইগুলা খায় পশ্চিম পাকিস্তানের তারা আমাদের মানুষগুলো গর্জ উঠল দঞ্জনার বিচার স্বীকার উক্তি দিয়ে আমার দেশে উনিশশো সালের ছাব্বিশে মার্চ এক মহান ঘোষণার মাধ্যমে আমার দেশের আপামর জনতা খেটে খাওয়া মানুষ যার যা ছিল সবাই রক্তক্ষয়ী অসময় যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল উনিশশো সালের ষোলোই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল দেশের নাম আমার সোনার বাংলা আমি তোমায় এই সোনার বাংলা আবার আমরা উপহার পেলাম পৃথিবীর মানচিত্রে নতুন একটি দেশ হলো আর আমরা খেয়াল করে দেখলাম লাল সবুজের পতাকা পড পড করে উঠে উড়ে আমাদেরকে স্বাধীনতার ঘোষণা দিয়ে দিল আফসোস কি জানেন নবীজি সোনার মত ভাই এরকম পেছিলা কথা বলতেছেন তো আপনারা কি সমস্যা কি কোনো ঘোষণা আছে কোনো কাজ আছে বলেন কথা থাকলে বলেন আমাকে থামাইয়া কথাটা শেষ করেন আগে কয়েকবার তো আপনারা কথা বলবেন কি সমস্যা কি দাঁড়ায় আছেন এখানে কি কাজ দিয়ে আছেন শুনলে এখন তো শুনো

পাকিস্তানিরা তেইশ বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে আপনার কত বছর তাপ্পান্ন বছর এই এই যে মানুষগুলো গেল এই যে সময়গুলো গেল এখন তো আর ইংরেজও নাই এখন আর পাকিস্তানিও নাই এখন আমরা বাংলাদেশে কি দেখি এখনো বাংলাদেশে আমরা কাগজে পত্রে দেখি সোনার বাংলা আমরা প্রকৃত অর্থে আমরা সোনার বাংলা এখনো পাই নাই ঠিক কিনা স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি নাই এই দেশে এই দেশে শ্রেণী বৈষম্য এই দেশে আমার দেশে এখন চেয়ারম্যানও আমরা ভোটারও আমরা মেম্বারও আমরা ফিস সাব আমরা মুরিদ আমরা মোহতামি হুজুর আমরা ছাত্রও আমরা ইমাম আমরা মুসল্লিও আমরা শিল্পপতিও আমরা শ্রমিকও আমরা কিন্তু এখন দেখা গেল এখন পাকিস্তানিও নাই এখন আর ব্রিটিশও নাই এখন আমরা আমরা এখন আমরা আমরা বিল করে চলতে পারি না এখনও বাংলাদেশে পত্রিকা খুললে দেখা যায় রডের বদলি ব্রিজের ভিতরে বাঁশ দেয় কে দিল এটা ওই পাকিস্তানি তো নাই ব্রিটিশও নাই এখন দেয় আমরা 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 আমরে আমরে নর্মাল ডেলিভারির জায়গায় আমরা তারা একটা মিনিট দেরি করতে সময় নাই নর্মাল ডেলিভারির জায়গায় আমার দেশের ডাক্তার একটা সেকেন্ড দেরি করে না রুগী রাস্তার দেখতে হয়তো ছুটি মুড়ি দাঁড়াইয়া লইয়া বইয়া ঠিক কিনা কো নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হয় অনেক মানুষ কষ্টে আছে যেই নর্মাল ডেলিভারিটা হয়তো পাঁচ হাজারে সিজার হয়ে যায় পঁচিশ তিরিশ হাজারে ঠিক কিনা কো বড় আফসুস এ জাতির জন্য বড় দুঃখ নবীজি পাল্ল তেইশ বছরে কি মানুষ বানাইলো তেইশ বছর আগে এই মানুষগুলো রাস্তার মুড়ে দাঁড়াই থাকে লাঠি নিয়ে কেউ সম্পদ নিয়ে যাইতে নিলে ডাকাতি করার জন্য তেইশ বছর পরে এখনো দাঁড়াই থাকে লাঠি নিয়ে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য আজব পৃথিবী কয় বছরে না কথা বলে কে বছরে তেইশ বছর আ মুসলমান মন্দির শুনুন আমার আল্লাহ রব্বুল আলমিন এই দুনিয়ার ভিতরে নবী পাঠালেন নবী এসে দিনের পথে মানুষকে ডাকলেন মানুষগুলো দলে দলে দিনের পথে আসলো মানুষ হয়ে গেল দুই ভাগ এক দল আল্লাহওয়ালা আর এক দল শয়তানওয়ালা এক দল জানে আর এক দল জানে না এক দল মানে আর এক দল মানে না এক দল জান্নাতি আর এক দল জাহান্নামি একদল ফেরেস তার চাইতে উত্তম আর একদল মানুষ হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ ঠিক না মানুষ হয়ে গেল দুই দল একদল হয়ে গেল আবু বকর উমর উসমান আলী আলহাজ আর একদল হয়ে গেল আবু জাহাল আবুল আহাবা সাহেব আবু গিরা মানুষ হয়ে গেল দুই দল এবার বলেন আমরা এখানে যারা আছি আমরা কি আবু জেহালের বংশধর না আবু বকরের বংশধর আবু বকরের বংশধর আবু বকর উম উসমান আলী তাদের দেহের রক্ত আমাদের গায়ের ভিতরে প্রবাহমান তাইলে দেড় হাজার বছর পরে আইরোলের জমিনে তেইশে মে দুই হাজার চব্বিশ সালে যদি আবু বকরের বংশধর থাকতো পারে তাহলে এই বাংলাদেশের ভিতরে আবু জেহেলের বংশধর আছে নাকি নাই কথা কথা দিয়ে আছে নাকি নাই

সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবীর নামের নবীর সাহাবাদের নামের সাথে এই দোয়াটা পড়তে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহুম তানা সুবহানাল্লাহ অসংক ধন্যবাদ অসংক ধন্যবাদ আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমীন এই কথাটা বলতেছিলাম আমরা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের বংশধর আমরা তাহলে আবু জেহেলের বংশধর আছে নাকি নাই আছে কথা আছে নাকি নাই আপনি যদি কোন হুজুর আইডল আছেনি এটা আমি কইতাম পড়তাম আপনি যদি ব্রাহ্মণ বাড়িয়া পাওয়া যাবে এইটু আমি জানিনা তবে বাংলাদেশ ও মাঝে মাঝে দেখবো ভুচুরুইয়া বাড়ুয়ে উঠে এটা নিয়ে আবার ভুচুরুয়ে ঢুক দিয়ে পইজানি জায়গা এটি মাঝে মাঝে এটি বিশেষ করে দেখবেন রাইটার আড়াইটা তিনটার দিকে বার

তাইলে আবু বকর উসমান আলী উমর রাজি আল্লাহ আমরা যেহেতু তাদের বংশধর তাহলে আবু জাহেলের বংশধর কথা কেন আছে নাকি নাই এটি চিনতে হবে ওরা কারা আমি খেয়াল করে দেখছি যে রাইতে দুইটা টক টকসুন নামে এক দু লোক দেখবেন একেবারে টেলিভিশন গরম করে ফেলায় কথা বলতে গেলেই ইসলামের বিরুদ্ধে কথা বলে কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে খেয়াল করে দেখেছি ওদের অধিকাংশ মানুষের মাথার ভিতরে চুল নাই টাক মাথা আমি অনেক গবেষণা করলাম বুদ্ধির লোকে চুলের তো শত্রুতা গিরে যে বুদ্ধি থাকলে চুল থাকুন যেত না কারণ বা কি আমি অনেক বইও পড়ছি ফাইদা পরে নিজে নিজে গবেষণা করে বার করছে আমার মনে হয় বুদ্ধি তার চুল বেড়াই আলগা করে লাইছে তারা ঠেকছে কয়েকদিন আগে একটা ধরা খাইছে ঢাকা ইউনিভার্সিটিতে ঢাকা ইউনিভার্সিটির এক প্রফেসর আপনি সাতটিখানি কথা মনে করেন না ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া আমি জানি না আইডল গ্রাম থেকে কয়েকটা ছেলে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে শোট এটা মারাত্মক বিষয় ঢাকা ইউনিভার্সিটি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া এটা বিশাল বিষয় ঢাকা ইউনিভার্সিটি টিচার প্রফেসর এটা সাতটিখানি কথা মনে করেন না এটা এমন না যে আপনি অটো চালিন না বেড়ায় রিক্সা চালাই না বেড়া এরকম না এটা ব্যাটারি দিয়াতে রিক্সা চালায় না সাংঘাতিক বুদ্ধিমান মানুষ ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে ভাবে একটা কথা বলেছে মানুষটা কি বলেছে শুনলে আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন লুকটা কয় যারা পর্দা করে খুব খেয়াল করে যারা পর্দা করে হেজাব পরে এইসব মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নাই পর্দা শিশীন মেয়েরা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার দরকার নেই এখন আমার মেয়ে যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় তাইলে গুরখা পড়ার কারণে আমার মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে পারবে না এটাকে আপনারা মানেন আপনার ঢাকা ইউনিভার্সিটিতে পর্দা করার কারণে পড়তে পারবে না এটা কি আপনি মানেন বলছে বলছে জন সে মুসলমান এই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান এই দেশে মসজিদ মাদ্রাসার দেশ এই দেশ বক্তব্যের দেশ এই দেশে হকানি পীর মশায় কেন নেংটির বদলে মানুষকে লুঙ্গি পরা শিখিয়েছে হরে রামের জায়গায় কলমা পড়তে শিখিয়েছে শ্রীর জায়গায় মোহাম্মদ লেখতে শিখিয়েছে টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে যেই দেশে আসা নামাজ পড়ে ধরুদ পড়তে পড়তে মানুষ ঘুমুতে যায় যেই দেশে ফজরা রাজান শুনলে মানুষের ঘুম ভাঙ্গে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে যারা ওই বাংলার বাসেসের রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পাহারায় ইসলামের বিরুদ্ধে কথা বলে আমি বলেছি ঢাকা রাজধানীতে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলা সহজ পাল্লাই রলের জমি এসে বলো পিঠের চাপ ঢাকা যাওয়া যাবে সবাই পরে না আমিন মুসলমানের সন্তান দাদা তুই যদি মন চায় তোর বউরে তুই উদম করে ছেড়েতে পর্দা করাইতে মন না চাইলে কল ছেড়ে দাও তোমার বেড়ে তুমি পর্দা না করাইলে না করাও শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে এই পর্দার বিরুদ্ধে কথা বলার দুঃসাহস বাংলার মুসলমান মেনে নেবে না ঠিক না বলো সুতরাং যা চাই তুমি তাই করবা মুখে দিয়া যা সে তুমি তাই বলবা হ্যাঁ যা মন চায় তাই করবা এটা হবে না বেড়া দুধ দিয়া ভাত খায় খাই দুগুলা কষা হয়ে করছো দুধ দিয়া খায় মানে গুস্ত টুস্ত বাজি টাজি ভর্তা টর্তা ডাইল ডুইল খাইয়া লাস্টে দিয়া দুগুলো দুধ দিয়া বেড়া এত ভাতকে আর দুধ দিয়া খায়নি হাতে তো শুরু করছো দুধ দিয়া সুতরাং আমরা বলতে চাই কারোর সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই কারোর সাথে আমাদের কোনো নাই আমরা কাউকে উস্কে দেই না বাড়াবাড়ি পিটাফিটি করার জন্য কিন্তু তুমি আমার টুপি দিয়ে টান মারবা আমি বলেছি থাক বুঝে নাই তুমি আমার পাঞ্জাবি ধরে টান মারবা আমি বলেছি ঠিক আছে বুঝে নাই তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলবা আমরা বলেছি তাকে শুধরে দিতে হবে যখন তুমি ইসলামের ফরজ বিধান দিয়ে কথা বলো তখন কলিজায় লাগে বরদাস্ত হয় না ঠিক কিনা বলো আম সালমান মন দিয়ে শোনো মানুষ হয়ে গেল দুই ভাগ একদল হলো শয়তানওয়ালা আর একদল হয়ে গেল আল্লাহওয়ালা আজকে আমরা যারা এখানে আছি আমরা সবাই আল্লাহওয়ালা দাবি করি অথবা আল্লাহওয়ালা হতে চাই আজকে আর আলোচনা আল্লাওয়ালা মানুষগুলো কেমন সেখান থেকে দুই একটি কথা শুনবো নিজের জীবনকে ওইভাবে রাঙাবো আমিও যেন এনতেকালের পরে মানুষের স্বীকৃতির মাধ্যমে আল্লাহ ওয়ালা হিসাবে দুনিয়া থেকে বিদায় হতে bari ঠিক কিনা আবার অন্তকালের পরে যে শুনবে সেইজন বলে হারে একটা ভালো মানুষ বিদায় হয়ে গেল প্রতিটি মানুষের জীবনে এইটাই হচ্ছে সার্থকতা আল্লাহ যেন কবুল করে সবাই কথা আমিন বন্ধুরা আমার ভাইয়েরা আমার এমন একজন আল্লাহওয়ালা মানুষ যার ব্যাপারে মাগরিবের পর আমরা কথা শুনছিলাম সাহেব তিনি কথা বলছিলেন হজরত উমরের ব্যাপারে আমরা সেখান থেকে আবার শেষ করে বুঝিয়ে দিতে চাই কথা বলেছিলেন তিনি উমরের পক্ষে কোরআনের আয়াত নাজিল হওয়ার ব্যাপারে ও কেমন মানুষ হলে তার মন মানসিকতার সাথে কোরআনের আয়াত মিলে যায় একটু বিবেক খাটানোর দরকার আছে নাকি না কেমন গুণাবলী שי কেমন মানুষ হলে তার কথার সাথে কোণাদার আয়াত মিলে যায় তার চিন্তার সাথে আল্লাহ ওয়াহিদা জিল করে দেয় এটা সัจতি খানি কথা সুআনালা বলবেন না এই উমর ছিলেন আবু উমরের পরিচয় আমরা প্রথমে জেনে নেই এই উমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ওটা পৃথিবিতারে অর্ধেকটা করলে অর্ধেকটা পৃথিবীর এই শাসক ছিলেন হজরত উমর আরো সহজ করে বলি আপনি একটা মিষ্টি কুমড়া মিয়া ঠিক সমান সমান সাইজ সাইজ করে মাঝে দিয়া কাটবেন অর্ধেকটা বৃষ্টি কোমরা যেমন গোটা পৃথিবীটার অর্ধেকটা করলে অর্ধেকটার প্রেসিডেন্ট ছিলেন উমর একত্রিশ লক্ষ বর্গ মাইল স্থলভাগের অধিকারী ছিলেন হজরত উমর হজরত উমর ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা হজরত উমর ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দ্বিতীয় মানুষ হজরত উমর